মডেলিং করে ছবি তোলার জন্য নিয়ে যাচ্ছি আমি আমার ককাটেলের বাচ্চাগুলোকে। আসসালামু আলাইকুম গাইস, আমি সোহান। তো আমাদের বার্সবালিতে আমাদের দুই জোড়া ককাটেল থেকে এবার অনেকগুলো বাচ্চা হইছে। তো এখানে একটা বক্সের মধ্যে একটা বেবি আছে, আরেকটা বক্সে চারটা বেবি আছে। তো এই টোটাল পাঁচটা বেবিকে আজকে আমরা সুন্দর সুন্দর ছবি তুলবো, যেগুলোর ছবি কিন্তু আপনারা অলরেডি পেজে দেখতে পারছেন। তো আমার পাখির বাচ্চা হইলেই আমি আসলে তাদেরকে ফটোশ্যুট করার জন্য নিয়ে যাই আমার বাসার সামনে যে বাগানটা আছে ওখানে, কারণ ওখানে অনেক সুন্দর ছবি আসে। আমি সবসময় ট্রাই করি যে আমার বাচ্চাদেরকে আসলে সুন্দর করে ছবি তোলার জন্য, কারণ ঘরের ভেতরে আমি আসলে ছবি প্রেফার করি না, আমি বাইরেই নিয়ে যাই সবসময় বাচ্চাদেরকে ছবি তোলার জন্য। কারণ ওখানে যে ঘাসগুলো আছে, ঘাসের মধ্যে সবুজ ঘাসের মধ্যে এই সাদা কালারের বাচ্চাগুলো অনেক সুন্দর লাগে। তো ওখানে পাঁচটা বাচ্চাকে বসাই দিয়ে ছোট্ট বাচ্চাটাকে মিডলে দিয়ে একটা সুন্দর ফুল বানাচ্ছিলাম, যেটার ছবি কিন্তু আপনারা আমার Bird's Valley পেজে দেখছেন। আর ককাটেলের বাচ্চাগুলো দেখেন একদম ভদ্র বাচ্চার মতো বসেছিল। ওরা কিন্তু একদম নাদান থাকে ককাটেলের বাচ্চাগুলা, এগুলো অনেক ভদ্র বাচ্চা থাকে। দেখেন যেখানে বসায় রাখছি সেখানেই বসে আছে। তাই আমি এই সুযোগটা কাজে লাগিয়ে কিছু সুন্দর সুন্দর ওদের ভিডিও করে নিচ্ছিলাম। এরপর চলে গেছি আমি আমার ব্রিঞ্চিতে। বাগানের মধ্যে একটা ব্রিঞ্চি আছে, আর এই ব্রিঞ্চির মধ্যে কিছু টব আছে, ওই টবের মধ্যে কিছু পাতাবাহার টাইপের গাছ আছে। ওখানে মূলত আমি পাখির বাচ্চাদেরকে বসিয়ে ওদের সিঙ্গেল ফটোশুট করি, কারণ ওখানে সিঙ্গেল ছবি অনেক সুন্দর আসে। ককাটেলের এই বাচ্চাগুলো এখনও ওদের মা বাবার কাছেই আছে, আর দুই একদিন পরেই আমরা ওদেরকে নিজের কাছে নিয়ে নিব হ্যান্ড ফিডিং করানোর জন্য, কারণ এখনই কিন্তু সময় ওদেরকে পোষা বানানোর জন্য। আর পোষা বানানোর জন্য যেটা করতে হবে, আমাদের নিজের কাছে রাখতে হবে। নিজের কাছে রেখে সময় দিয়ে, টাইম দিয়ে, ভালোবাসা দিয়ে ওদেরকে আমরা একদম পোষা বানাই ফেলবো। তো দেখেন এই যে এই টবটা, এখানে মূলত আমি বসিয়ে পাখিদের সুন্দর সুন্দর ছবি নেই। আর এদিকে ছবি নিতে নিতে আমার মনে পড়ে যায় যে পাখির ঘরে যে আমরা বক্সটা খুললাম, ওইটা তো আমরা খুলেই চলে আসছি। তো আমরা দেরি না করে তাড়াতাড়ি ওদেরকে নিয়ে চলে যাই, কারণ ওখান থেকে কিন্তু পাখি বের হয়ে যেতে পারে। তো গিয়ে দেখি যে না, বক্সটা খোলাই আছে, বাট ভদ্র পাখি ককাটেল, সেগুলো একটা ওখান থেকে বের হয়ে যায় নাই। তো আমরা ছোটো বাচ্চাটাকে জায়গা মতো দিয়ে দেই, যে ওর যে উপরে খাঁচা ওখানে যে বক্স ওখানে রেখে দেই, আর বাকি যে চারটা বাচ্চা আছে ওদেরকে ওদের বক্সে রেখে দেই। এখন ওদেরকে মা বাবা সুন্দর করে খাওয়াবে, দুই একদিন পর আমরা নিজের কাছে নিয়ে যাব। তো আজকের ভিডিওটা কেমন হইলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে আগামীকাল, বাই।